ভোটের আগে বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেছিল জয়পুর থানার পুলিশ। এবার প্রশাসনের উদ্যোগে উদ্ধারকৃত নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয়করণ করল জয়পুর থানার পুলিশ। জয়পুর থানার উদ্যোগে গত কয়েক মাস যাবৎ শব্দবাজি উদ্ধার হওয়ার পরে আজ সেই নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হলো। জানা গিয়েছে, সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড ও অন্যান্য আধিকারিকগণের উপস্থিতিতে এই দিন শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের বেলিয়া গ্রাম সংলগ্ন এলাকার দ্বারকেশ্বর নদীর তীরবর্তী এলাকায় শব্দবাজি নিষ্ক্রিয় করা হলো। দমকলের আধিকারিক সহ একটি ইঞ্জিন ও জয়পুর থানার বিশাল পুলিশ বাহিনী, মেডিকেল টিম এবং C I D bomb disposal squad Purulia unit এই প্রক্রিয়ায় অংশ নেন। এই দিন চকলেট বোম, তুবড়ি সহ নিষিদ্ধ প্রায় কুড়ি থেকে পঁচিশ কেজি শব্দবাজি নিষ্ক্রিয় করা হয় বলে পুলিশ সূত্রে খবর। এই গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রায় দু ঘন্টার সময় লাগলো বলেই জানান দমকলের এক আধিকারিক।
বিষ্ণুপুর ফায়ার ব্রিগেডে অফিস থেকে খবর পেলাম যে এরম বোম নিষ্ক্রিয়করণ হবে বিভিন্ন, এটা আপনার জয়পুর পিএস থেকে। তো ওখান থেকে খবর পেয়ে আমরা গাড়ি নিয়ে সরাসরি এই নদীঘাটে এসে এখানে বোম নিষ্ক্রিয় করা হয়েছে এবং বোম স্কোয়াডের স্যারেরা ছিলেন। হ্যাঁ, মোটামুটি আপনার বোম এখন নিষ্ক্রিয়করণ সারা হয়েছে এবং আমরা জল দিয়ে সমস্ত নিভিয়েও ফেলেছি এবং সব ঠিকঠাক হয়ে গেছে।
আহ, মোটামুটি আহ, ক- আপনার আহ, কত কেজির মতো আজকে কত কেজি বম নিষ্ক্রিয়করণ করা হলো?
ওইটা সঠিক আমাদের জানা নেই, ওইটা ওনারাই বলতে পারবেন।
কতক্ষণ সময় লাগলো?
মোটামুটি ধরুন আমাদের লেগেছে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
মানে সব মিলিয়ে প্রায় দু ঘন্টা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে leader Kalipada Goswami, Bishnupur fire brigade.